লেবাননে বড় ধরনের হামলা শুরু করেছে ইসরায়েল সোমবার হেসবুল্লার প্রায় লক্ষ্য করে চালানো হামলায় কমপক্ষে একশো জন নিহত আহত আরও জন হয়েছেন লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় হতাহতের এই তথ্য দিয়েছে হিজবুল্লাহ সক্রিয় রয়েছে এমন এলাকা থেকে লেবাননের বাসিন্দাদের সরে যেতে বলেছে ইসরায়েলের সামরিক বাহিনী অব্যাহত হামলার মুখে দক্ষিণ লেবানন থেকে লোকজনকে সরে যেতে দেখা গেছে কয়েকদিন ধরে লেবাননের হেসবুল্লা গোষ্ঠী ও ইসরায়েলি বাহিনীর মধ্যে পাল্টা পাল্টে এরই মধ্যে আজ আকাশ পথে ব্যাপক আজ প্রকাশিত এক ভিডিওতে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়ফ গালান্ট বলেন আমরা লেবাননে আমাদের হামলা তীব্রতর করেছি দক্ষিণ ইসরায়েলের বাসিন্দাদের নিরাপদে তাদের বাড়িঘরে পাঠানোর লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত এই হামলা অব্যাহত থাকবে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র অ্যাভিচেই আদ্রে বলেছেন হেজবুল্লার তিন শতাধিক অবস্থান লক্ষ্য করে হামলা চালানো হয়েছে এর আগে লেবাননের এসব বাসাবাড়িতে বিমান হামলার বিষয়ে বাসিন্দাদের সতর্ক করা হয়েছিল এসব বাসাবাড়িতে অস্ত্র লুকিয়ে রেখেছিল হিজবুল্লাহ ইসরায়েলের এই হামলার জবাব দেওয়ার কথা জানিয়েছে হিজবুল্লাহ ইসরায়েলি বিভিন্ন সামরিক চৌকিতে রকেট হামলার কথা জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি এদিকে ইসরায়েল এবং লেবাননের মধ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার প্রেক্ষাপট গতকাল রোববার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সাংবাদিকদের বলেন মধ্যপ্রাচ্যে যুদ্ধের বিস্তৃতি ঠেকাতেই সামর্থ্যের মধ্যে সবকিছু করে যাচ্ছে যুক্তরাষ্ট্র